আলম বিবি সহসভাপতি ভাদ্রা ইউনিয়ন বিএনপি, জনাব মোহাম্মদ মফিজুল সর্দার স্থানীয় বিষয়ক সম্পাদক ভাদ্রা ইউনিয়ন বিএনপি, জনাব মোহাম্মদ মেল্লাল সর্দার ইউপি সদস্য ভাদ্রা ইউনিয়ন পরিষদ সাধারণ সম্পাদক ৫ নং ওয়ার্ড বিএনপি।
মাননীয় বিশেষ অতিথি উপস্থিত রয়েছেন জনাব সবুজ হোসেন আনু, আহ্বায়ক ভাদ্রা ইউনিয়ন যুবদল, বিশেষ অতিথি জনাব সাইদুর রহমান হোসেন, সদস্য সচিব সংগ্রামী ভাদ্রা ইউনিয়ন যুবদল, এই ভাদ্রা ইউনিয়নের কৃতি সন্তান এই সাইদুর রহমান।
সুমন দাস মধ্যমাঠ থেকে গড়পাড়া ঢুকে পড়েছেন বিপজ্জনক জায়গা থেকে সৈকত, খলিল লেফট ব্যাক পজিশন থেকে লম্বা করে বাড়িয়ে দিয়েছেন।
বিশেষ অতিথি জনাব আলহাজ হাজী রিপন দেওয়ান, বিশেষ অতিথি বিশিষ্ট ব্যবসায়ী টাঙ্গাইল, বিশেষ অতিথি জনাব শাহিনুর রহমান শাহিন, বিশিষ্ট ব্যবসায়ী এশিয়া হসপিটাল টাঙ্গাইল, বিশেষ অতিথি জনাব আব্দুল জব্বার মল্লিক, বিশিষ্ট ব্যবসায়ী ভাদ্রা বাজার, বিশেষ অতিথি আব্দুল জলিল মিয়া, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক এবং সাবেক খেলোয়াড় ভাদ্রা বাজার, বিশেষ অতিথি জনাব শ্রী দিলীপ কুমার, বিশিষ্ট ব্যবসায়ী সত্যের অধিকারী গোবিন্দলাল মিষ্টান্ন ভান্ডার ভাদ্রা এবং বিশেষ অতিথি জনাব শ্রী অতুল কুমার গোস্বামী আররা কুমের বিশেষ রয়েছে।
আবারও বল পেয়ে যায় সজীব, মধ্যমাঠের এই প্লেমেকার। সজীব থেকে ফরিদুল, ফরিদুল থেকে মানিক, রাইট ব্যাক পজিশন থেকে লম্বা করে একটা ক্রস বাড়িয়ে দিয়েছেন। ওখানে রয়েছেন ইউসুফ, ইউসুফ ব্যাক পাস করে দিলেন সুমন দাস।
জনাব মোহাম্মদ আরিফ হোসেন বিশিষ্ট ব্যবসায়ী, রাজনৈতিক সমাজসেবক আরিফ হোসেন, তিনি কিন্তু মঞ্চে বসে খেলা দেখছেন এবং এই আরিফ হোসেন সম্মানিত ব্যক্তিত্ব, যিনি এই ভাদ্রা স্পোর্টিং ক্লাবকে নেতৃত্ব দিতেন এক সময় এবং তারই হাত ধরে পরবর্তী প্রজন্ম এই তৌহিদুর রহমান তুহিন ভাই সভাপতি, সেক্রেটারি এবং ক্রীড়া সম্পাদক যারা রয়েছে তারা কিন্তু এখন মাঠে নেতৃত্ব দিচ্ছেন।
বল পেয়েছে উজ্জ্বল, অনূর্ধ্ব 16-র এই খেলোয়াড় সাগর মহন্ত। আবার উজ্জ্বল, উজ্জ্বল থেকে নাজিম, নাজিম থেকে জুনিয়র মেসি জুবায়ের, 10 নম্বর জার্সিধারী খেলোয়াড়। বল পেয়ে যায় সজীব, পাবনার এই তারকা ফুটবলার সজীব।
বলতে বলতে কিন্তু খেলায় আমরা ফিরলাম, আমরা অতিথিদের কিন্তু পরিচয় করিয়ে দিচ্ছিলাম।
আবারও Nazim, Nazim over the top, ভুল পাস হয়ে গেল।
বলতে বলতে রাইট উইঙ্গের আক্রমণের চেষ্টা, সেখানে খলিলের হামলা। এই টাঙ্গাইলের গল্লির এই ফুটবলার মোহাম্মদ খলিল হোসেন দারুণ ফুটবল খেলেন, যার কথা কিন্তু পারভেজ ভাই বলছিল।
গুরুত্বপূর্ণ এবং গুরু দায়িত্ব কিন্তু তার রয়েছে এই খলিল, যিনি কিন্তু এই লেফট উইং ব্যাকের দায়িত্ব পালন করছেন এই খলিল।
পনেরো বল পেয়ে যায় ইমন, ইমন থেকে রহমতুল্লাহ, চাপাই নবাবগঞ্জের এই খেলোয়াড়।
এখন খেলা করছেন মাঝ মাঠে সেখান থেকে মিডফিল্ডিং 4 নম্বর জার্সি খেলোয়াড় ধোপাকান্দি স্টারে
সেখান থেকে সৈকত, লেফট ব্যাক পজিশন থেকে ভাবছেন কাকে দেওয়া যায়, বাড়িয়ে
রহমতুল্লাহ এই চাপাই নবাবগঞ্জ জেলা কিন্তু এই দুর্দান্ত খেলোয়াড় জাকির সেন্টার ব্যাক 27 নম্বর জার্সি খেলোয়াড় জাকির একদম পাস দিয়েছেন, কিছু একটা হবে, দেখা যাক।
কোথায় বাড়ালেন, ভুল পাস হয়ে গেল।
রাইট উইং অঞ্চল দিয়ে ভেদ করে যখন আক্রমণ ভাগে তিনি চলে গিয়েছেন জাকির, সেখানে দুজন খেলোয়াড় তাকে কিন্তু ক্রস করে দিয়েছেন পুরোপুরি ভাবে। পাল্টা আক্রমণে এই মুহূর্তে যাবে সিরাজগঞ্জ ধোপাকান্দি ইয়াংস্টার চামার কত সিরাজগঞ্জ।
আজকে কিন্তু পারভেজ ভাই এই আক্রমণ এবং পাল্টা আক্রমণ দেখে মনে হচ্ছে যেমন হচ্ছে যেন যে আমাদের কিন্তু সামর্থ্য রয়েছে, সেই ইউক্রেন রাশিয়ার মতো কিন্তু আক্রমণ হচ্ছে, আক্রমণের মতো পাল্টা আক্রমণ। এই মুহূর্তে কিন্তু গড়পাড়া ফুটবল একাডেমি খন্দকার মেনাম লেফট উইং এ থাকা এই ফুটবলার দৌড়ে ছুটছেন, তাদেরকে কিন্তু কড়া পাহারায় রেখেছেন রক্ষণ ভাগের এই ফুটবলার নম্বর 4, এই চাঁপাই নবাবগঞ্জের রহমতুল্লাহ। দারুণ ফুটবল খেলছেন আজকে, রক্ষণ ভাগকে কিন্তু দারুণ ভাবে ঢেলে রেখেছেন। সেখান থেকে আবার ব্যাকপাস, আবার Garpara football academy, Garpara football academy, Rakib থেকে নাম্বার 30 ফাহিম, উইন্টার্স ক্লাব, সেই সাথে চকলেট বয় রাখতে পারছেন না, এলোমেলো পাস, আবার পাল্টা আক্রমণে জুবায়ের।
সাগর মহন্ত, সাগর মহন্ত, আবার সাগর মহন্ত,
বিডিআরবি বাংলাদেশ আর্মির এই ফুটবলার আক্রমণে লাইট উইংটা বাড়িয়েছেন ফরিদুলের উদ্দেশ্যে, সেখানে রয়েছে কিন্তু সেই গরিবের হামজা।
সাগর মহন্ত।
এবং শুভ ভাই, আপনি যখন